হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। প্রতিষ্ঠানটি তাদের জুনিয়র ফিল্ড অফিসার পদে ১০০ জন জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা আগামী ২৮শে নভেম্বর ২০২৪-এর মধ্যে কুরিয়ারের মাধ্যমে দরখাস্ত পাঠাতে পারবেন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে অলরেডি চলমান গ্রামীণ জন উন্নয়ন সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডিটেলস দেখতে পাচ্ছেন। তারপরও একটু বিস্তারিত আলোচনা করি। প্রতিষ্ঠানের নাম হলো গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। প্রতিষ্ঠানটি মূলত ভোলা ডিস্ট্রিক্টে অবস্থিত। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এনজিওটি ভোলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা ও প্রত্যন্ত গ্রাম অঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সম্পূর্ণ সৎ, নিষ্ঠাবান এবং পরিশ্রমী বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা হচ্ছে ১০০ জন। বেতন প্রথম ৬ মাস ১৫,০০০ টাকা শিক্ষানিবাসকালীন। শিক্ষানিবাসকাল সমাপ্ত হলে সংস্থার নিয়মিত বেতন কাঠামো অনুযায়ী ২৯,৪০০ টাকা প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, সকল পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.5 থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা একদম ফ্রেশ রয়েছেন, সদ্য গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, তারাও এই পদে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আমরা ভিডিওর এ পর্যায়ে জেনে নিব গ্রামীণ জন উন্নয়ন সংস্থার জুনিয়র ফিল্ড অফিসার পদে আবেদন করার ক্ষেত্রে কি কি শর্তাবলী রয়েছে। যদিও এখানে আপনার এই পোস্টের কি কি কাজ এবং দায়িত্ব রয়েছে তার নির্দিষ্ট কোনো উল্লেখ নেই। তারপরও যেহেতু এটি একটি এনজিও, সেক্ষেত্রে আমরা সবাই জানি যে এনজিওতে কি কি কাজ থাকে। এনজিওতে মূলত বেসিক তিনটা কাজ থাকে। একটি হলো লোন দেওয়া, লোনের টাকা আদায় করা, আর আরেকটি হলো সঞ্চয় আদায় করা। মূলত এই তিনটি বেসিক কাজের পাশাপাশিও আসলে এনজিওতে অনেকগুলো কাজ থাকে। প্রথম কাজ হলো লোন দেওয়া। কিন্তু লোন দেওয়ার জন্য আপনাকে সঠিক কাস্টমার খুঁজতে হবে এবং কাস্টমার খোঁজার জন্য প্রচুর পরিমাণ ফিল্ড ভিজিট করতে হবে। আপনি যদি ফিল্ডে ভিজিট না করেন, সেক্ষেত্রে আপনি প্রপার কাস্টমার খুঁজে বের করতে পারবেন না। লোন দেওয়া পর্যন্ত আপনার কাজ সমাপ্ত নয় এবং লোনের টাকা কালেকশন করতে হবে। সুতরাং লোন দেওয়া যতটা সহজ, লোনের টাকা কালেকশন করা তার চেয়ে কঠিন। এখানে মূলত ৮টি শর্তাবলী রয়েছে। প্রথম শর্ত হলো আগামী ২৮শে নভেম্বর ২০২৪-এর মধ্যে বিকাল ৫টার পূর্বে আবেদনপত্র নির্বাহী পরিচালক, গ্রামীণ জন উন্নয়ন সংস্থা, আলতাজের রহমান সড়ক, চরনাবাদ, ভোলা বরাবর পৌঁছাতে হবে। দ্বিতীয় পয়েন্ট হলো দরখাস্তর সাথে বায়োডাটা, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা ২ কপি ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ এবং কাজের অভিজ্ঞতা সনদ ফটোকপি সংযুক্ত করতে হবে। আপনার বায়োডাটা বা সিভি কম্পিউটার দোকান থেকে কমপ্লিট করে আপনি কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানোর মানসিকতা এবং পারদর্শী হতে হবে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে। কর্তৃপক্ষ যে কোনো সময় দরখাস্ত বাতিল করার সংরক্ষণ রাখে এবং নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় জামানত বাবদ ফেরতযোগ্য ১২,০০০ টাকা জমানত প্রদান করতে হবে। বেতন ছাড়াও লাঞ্চ সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট এবং উৎসব ভাতা দুটি, বৈশাখী ভাতা, কর্মী কল্যাণ তহবিল ও গ্র্যাচুইটি সুবিধা রয়েছে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বিবেচিত হবে। ভিউয়ার্স, মূলত এই হলো এই পদে আবেদন করার শর্তাবলীর। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য জনাব মোহাম্মদ জাকির হোসেন, তার মুঠোফোন নাম্বারটি এখানে দেওয়া আছে এবং জনাব হানজালাহ মাহমুদ, তার মুঠোফোন নাম্বারটি এখানে দেওয়া আছে, এর সাথে আপনি যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনি যদি এই পদে আবেদন করতে চান এবং নিজকে যোগ্য মনে করেন তাহলে আগামী ২৮শে নভেম্বরের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করতে হবে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে এবং আবেদনের ঠিকানাটি এখানে লেখা আছে। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে সুন্দর করে ঠিকানাটি লেখা আছে, আপনি সেই অ্যাড্রেসে আপনি কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে পারেন। তবে আবেদন করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, কিন্তু আপনার পোস্টিং হবে উল্লেখিত এই কয়েকটি ডিস্ট্রিক্টে। তারপর যদি আপনার আরও কোথাও কিছু জানার থাকে আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে এনজিও রিলেটেড, আপনি ওই গ্রুপে জয়েন করে যে কোনো পোস্ট দিতে পারেন। আশা করি ওই গ্রুপ থেকে আপনি সর্বোচ্চ সহযোগিতা পাবেন। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।